আমি বিআরবি লাভলি ফ্যান। আমার গায়ের রং অফ হোয়াইট আর আমি ছাপ্পান্ন ইঞ্চি একটি পাওয়ারফুল সিলিং ফ্যান।
আর আমি হলাম সুপারস্টার লাকি ফ্যান। আমিও ছাপ্পান্ন ইঞ্চি আর আমার গায়ের রং অফ হোয়াইট।
আমি চলি সত্তর থেকে পঁচাত্তর ওয়াটে। আমার স্পিড তিনশো বিশ আরপিএম এবং আমার এয়ার ডেলিভারি দুশো পঁয়ষট্টি।
আর আমার সার্ভিস ভ্যালু তিন দশমিক ছয় সাত, পাওয়ার ফ্যাক্টর শূন্য দশমিক নয় আট। আমার দাম মাত্র তিন হাজার দুশো টাকা।
আমার সার্ভিস ভ্যালু তিন দশমিক তিপ্পান্ন আর আমার পাওয়ার ফ্যাক্টর শূন্য দশমিক পঁচানব্বই। আমার দাম বত্রিশশো পঞ্চাশ টাকা।
আমি চলি পঁচাত্তর ওয়াটে, আমার স্পিড তিনশো কুড়ি আরপিএম আর আমার এয়ার ডেলিভারি দুশো পঁচাত্তর, একটু বেশি। আমরা দুজনেই বাংলাদেশে তৈরি, আমাদের আছে অ্যালুমিনিয়াম তিনটি পাখা। তাহলে আপনারা বেছে নিন কে সেরা ফ্যান, বিআরবি ভিএস সুপারস্টার। কোনটা আপনার ফেভারিট কমেন্টে জানান, শেয়ার করুন বন্ধুদের সাথে।